আহ প্রথমত হলো মাফুলে বিহি। তো এটার পরিচয় কি দেখো, এটা হলো এমন ইসমে মানসুব যার উপরে কর্তার কাজ হাবোধক বা নাবোধক ভাবে পতিত হয়। তো আমি আগেই বলেছিলাম যে মাফউল এমন ইসিমকে বলা হয় যার উপরে কি কর্তার কাজ পতিত হয়, তাই না? সে কথাটাই বলছে, যার উপরে সে এখন পতিত হওয়াটা হাবোধক হতে পারে, নাবোধক হতে পারে। যেমন জরাবা জায়েদুন আমরান, জায়েদ আমরকে প্রহার করেছে, এটা আহ, হাবোধক। আর নাবোধক কি? ওই যে মা জরাবা জায়েদুন আমরান, জায়েদ আমরকে প্রহার করে নাই, এটা হলো নাবোধক ভাবে পতিত হয়েছে। আমরা ফাইল চেনার কয়েকটা উপায় তোমাদেরকে শিখিয়েছিলাম, অর্থাৎ অর্থ ছাড়া কীভাবে ফাইল চিনবা আহ, সেটা তোমাদেরকে শিখিয়েছিলাম। আজকে তোমাদেরকে শিখাবো মাফুল কীভাবে চিনবা, মাফুল চেনার সহজ উপায় কি, অর্থাৎ অর্থ ছাড়া আমরা কীভাবে মাফুলকে চিনব। তো চলো আমরা দেখে আসি। মাফুলকে চেনার জন্য চোদ্দ সিগাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মনে আছে নিশ্চয়ই তোমাদের। আমরা ফাইলকে চেনার জন্য চোদ্দ সিগাকে দুই ভাগে ভাগ করেছিলাম। প্রথমত দুই সিগা, এই দুই সিগা বলতে কি ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাসে গায়েব। এটা জানো সবাই। ফাআলা, ফাআলাত, এটা মাজির ক্ষেত্রে, ইয়া ফাআলু তাফআলু মাজির ক্ষেত্রে। তো ওয়াহেদ মুজাক্কারে গায়েব আর ওয়াহেদ মুয়ান্নাসে গায়েব, এই দুই সিগা, এটা হলো এক ভাগ। আর এক ভাগে কি আছে? বাকি বারো সিগা। তাহলে প্রথম আহ, এটা মনে রাখব আমরা কিন্তু যখন আহ, তোমাদেরকে চিনাবো তখন কিন্তু আমরা দুই সিগা, বারো সিগা এভাবে বলব। তো প্রথম ভাগ হলো দুই সিগা, কোন দুই সিগা? ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাসে গায়েব। আর বাকি বারো সিগা, এই দুই সিগা ছাড়া আর যে বারো সিগা থাকে সেই বারো সিগা উদ্দেশ্য। আচ্ছা, এরপরে দেখো, এরপর কি লেখা আসছে? মাফুল চেনার সহ চার উপায়। আচ্ছা, চার উপায় আমরা একটু দেখি। প্রথমটা হলো দুই সিগার পূর্বে কোনো এসএম থাকলে পরের এসএমটি মাফুল হবে। আর ফাইল চেনার ক্ষেত্রে কিন্তু আমরা বলছি বলেছিলাম যে দুই সিগার পূর্বে যদি কোনো এসএম থাকে তাহলে ফেলের মধ্যেই ফাইল থাকবে, ফেলের মধ্যে জমিটি তার ফাইল হবে, এটা বলেছিলাম। আর এখানে দেখো, দুই সিগার পূর্বে কোনো এসএম থাকলে পরের এসএমটি কি হবে? মাফুল হবে। দুই সিগার পূর্বে কোনো এসএম থাকলে, যদি এসএম থাকে তাহলে ওই দুই সিগার পরের যে এসএমটা সেটা মাফুল হবে। যেমন আর তিলমিজু দারাসা কিতাবান, এই দারাসা এটা হলো একটা ফেল, এর পূর্বে এসএম আছে, তাহলে এই দারাসা তো দুই সিগার অন্তর্ভুক্ত, তাই না? দারাসা, দারাসাত আহ, দুই সিগার অন্তর্ভুক্ত। এর পূর্বে এসএম আছে আর তিলমিজু, তাহলে এই দুই সিগার পূর্বে আমরা এসএম যদি আহ, পাই তাহলে দুই সিগার পরের যে এসএমটা সেটাই কি হবে? মাফুলে বিহি হবে। তাহলে কিতাবান এটা হলো আমাদের মাফুলে বিহি। বাকি বারো সিগার পরের এসএমটি সর্বদা মাফুল হবে।
এবার দুই সিকে গেল, এবার বারো সিকে কি হবে? বারো সিগার পরের যে ইসিমটা আসবে ওই ইসিমটাই সরাসরি কি হবে? মাফউল হবে। যেমন বাকি বারো সিগার পরের ইসিম সর্বদা মাফউল হবে। উদাহরণ এখানে দেওয়া আছে হাফিজতুল আহাদিসা। এই হাফিজতু এটা তো বারো সিগার অন্তর্ভুক্ত, তাই না? কারণ দুই সিগা বাদেই তো সবগুলোই বারো সিগার অন্তর্ভুক্ত। এই দুই সিগা কি হলো? হাফেজা আর হাফিজাত। এখন বলেছি আমি হাফিজতু, এটা তো ওয়াহিদ মুতাকাল্লিম, এর পরের যে সিগাটা আছে আল আহাদিস, এটা মাফউল। তাহলে আমরা প্রথম বাক্যে দেখলাম আর তিলমিজু দারাসা কিতাবান, এটা হলো দুই সিগার অন্তর্ভুক্ত। দুই সিগার পূর্বে যদি এসএম থাকে তাহলে দুই সিগার পরের এসএমটাই কি হবে? মাফুলে বিহি হবে। আর বারো সিগার ক্ষেত্রে বারো সিগা পরের যে এসএমটা আসবে সেই এসএমটা সাধারণত কি হবে? মাফুলে বিহি হবে। তিন নাম্বার দেখো, ফেলের পর জমিরটি সর্বদা মাফুলে হয়। ফেলের পরে যে জমিরটা আসে, ফেল, ফেলের সাথে যে জমিরটা আসে সেটা সাধারণত মাফুল হয়। যেমন এখানে দেখো আল মুআল্লিমুনা লা ইউজিবান্নাহুমুত তালিব আস-সালিহ, যোগ্য ছাত্র অবশ্যই শিক্ষকের ডাকে সাড়া দেয়। এখানে দেখো এই যে লা ইউজিবান্নাহুম, এই ইউজিবু এটা ফেল, এরপরে যে হুম জমির আসছে, ঠিক আছে, ফেলের পরে জমির সর্বদাই মাফুল হবে, তাই হুম যে জমিরটা আছে এটা হলো আমাদের মাফুল বিহি। এরপরে দেখো ফেলে মোতাআদ্দি এর ফাইল পরের এসএমটিও মাফুল হয়। ফেলে মোতাআদ্দি এর ফাইলের পরে যে এসএমটা সেটা মাফুল বিহি হয়। আচ্ছা, এখন কথা হলো ফেলে মোতাআদ্দি কিভাবে চিনব? ফেলে মোতাআদ্দি, ফেলে লাজেম, এগুলো কিভাবে চিনবো? ফেলে মোতাআদ্দি এবং ফেলে লাজেম দুইটা প্রকার ফেলের, তো একটা আরেকটার বিপরীত আর কি। ফেলে মোতাআদ্দি বলা হয় যেই ফেলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায়, তার সেটা হলো ফেলে মোতাআদ্দি। অর্থাৎ যে ফেলের মাফুল হয়, কারণ কি বা কাকে দ্বারা প্রশ্ন করা গেলে তো তার কি হবে? মাফুল হবে। তাহলে যেই ফেলের মাফুল হয় ওই ফেলটা হলো মোতাআদ্দি, আর যেই ফেলের মাফুল হয় না ওই ফেলটাকে বলা হয় লাজেম। ঠিক আছে। তো যেই ফেলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায়, যেমন দেখো নাসারা, সে সাহায্য করলো, কাকে সাহায্য করলো প্রশ্ন করা যায়, সুতরাং এই ফেলটা মোতাআদ্দি। ঠিক আছে। জালাসা, সে বসলো, কি বসলো কাকে বসলো প্রশ্ন হয় না, এটা মোতাআদ্দি হবে না, এটা লাজেম। আবার আকালা, সে খাইলো, সে কি খাইলো প্রশ্ন হয়, তো যেহেতু প্রশ্ন হয় এই জন্য এটা কি হবে? আকালাটা কি হবে? ফেলে মোতাআদ্দি। এরকম যেটা ফেল প্রশ্ন করা যায় সেটা হলো কি মোতাআদ্দি, যেটা প্রশ্ন করা যায় না সেটা লাজেম। তো ফেলে মোতাআদ্দি এর ফাইলের পরের ইসিম, যেমন দেখো দারাসা শরীফুন কিতাবান, দারাসা শরীফুন কিতাবান, এই দারাসা ফেলের ফাইল হলো শরীফুন, তাই না? কারণ দুই সিগার পরের ইসিমটা ফাইল হয় আমরা জানি। তা দারাসা এর পরের যে ইসিমটা শরীফুন, এটা ফাইল হয়েছে। এর পরের এই ফাইলের পরের যে ইসিমটা সেটা কি হয়? মাফুল হয়। এই হলো আমার মাফুল চেনার চারটা কৌশল বা চারটা উপায় তোমরা দেখলা।
আশা করি তোমরা এই আলোচনাটা বুঝতে পেরেছো। বাকি আলোচনাগুলো আমরা শেষ করে দিই। মাফুলে মুতলাকের আলোচনা কিন্তু আমি গত ক্লাসে করেছি, এই ক্লাসে আবারও বলি সংক্ষেপে। মাফুলে মুতলাক হলো এমন একটি মাসদার, আমি কিন্তু গত ক্লাসে বলেছিলাম মাফুলে মুতলাক হলো এমন একটি মাসদার যা তার পূর্বে উল্লেখিত মাসদারের অর্থে ব্যবহৃত হয়। এটিকে দৃঢ়তা, ধরন, সংখ্যা বর্ণনা করার জন্য উল্লেখ করা হয়। এখন মাফুলে মুতলাক তিনটি অর্থে ব্যবহৃত হয়, মনে রাখবা। মাফুলে মুতলাক কয় অর্থে ব্যবহার হয়? তিন অর্থে ব্যবহার হয়। একটা হলো দৃঢ়তা মানে তাকিদ, আরবিতে যেটাকে বলা হয় তাকিদ। আর একটা হলো ধরন, আরবিতে যেটাকে নাউআন বলা হয়, নুন ওয়া ওয়াই, নাউআন ধরন। আর সংখ্যা, সংখ্যা মানে আরবিতে যেটাকে আদদ বলা হয়, ঠিক আছে? তাহলে আদদ, নাও, তাকিদ, আদদ, নাও, তাকিদ, এই তিন অর্থে মাফুলে মুতলাক ব্যবহার হয়। আর মাফুলে মুতলাক হলো মূলত একটা মাসদার, ঠিক আছে? যেই মাসদার তার পূর্বের একটা, যেই মাসদার থেকে তার পূর্বে একটা ফেল উল্লেখ থাকে। যেমন এখানে দেখো, কাল্লামুল্লাহু মুসা তাকলিমা, কোরআনের আয়াত, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এখন এই যে তাকলিমা, এটা একটা মাফুলে মুতলাক হয়েছে, কারণ তার পূর্বে এই একই মাসদার থেকে একটা ফেল উল্লেখ আছে, কাল্লামা, কাল্লামুল্লাহু মুসা তাকলিমা। গত ক্লাসে অনেক বলা হয়েছিল নাসারা জায়েদুন নাসরান, তাই না? কতালা খালিদুন কতলান, জরাবা জায়েদুন জরবান। তাহলে এই মাসদারের পূর্বে একটা ফেল উল্লেখ থাকবে, এটা হলো মাফুলে মুতলাক। তাহলে প্রশ্ন হলো মাফুলে মুতলাক হলো এটা কি মাসদার, তার পূর্বে ওই মাসদার থেকে একটা ফেল উল্লেখ থাকবে, ঠিক আছে? এখন হতে পারে সমর্থবোধক ফেল উল্লেখ থাকতে পারে, মানে একই অর্থ দেয় এমন ফেল উল্লেখ থাকতে পারে। যেমন মনে করো জালাসা জাইদুন জুলুসান, জুলুসান জালাসা একই তো মাসদার। এটা হতে পারে যে জালাসা জাইদুন কুউদান, কুউদ মানিও বসা, জুলুস মানিও বসা, এরকম সমর্থবোধকও মাসদার থেকেও আসতে পারে, কম আসে যদিও। আর মাফুলে মুতলাক, প্রশ্ন হলো মাফুলে মুতলাক কয় অর্থে ব্যবহৃত হয়? তখন বলবো তিন অর্থে। মাফুলে মুতলাক কয় অর্থে ব্যবহৃত হয়? তিন অর্থে। এই তিন অর্থ কি কি? আদত, নাও, একটা কি তাকিদ, তাই না? এই যে আমি এখানে লিখে দিই, হ্যাঁ, আদত, নাও, একটা কি তাকিদ। দেখো, আহ আদত অর্থ সংখ্যা, তারপরে কি নাও অর্থ ধরন, ঠিক আছে, বা প্রকার। হ্যাঁ, তাকিদ অর্থ মানে কি? আহ, দৃঢ়তা। তোমরা লাগলে এটা লিখে নেবা। তাহলে আমরা জানলাম মাফুলে মুতলাক তিন অর্থে ব্যবহৃত হয়। কয় অর্থে? তিন অর্থে। সেই তিন অর্থ কি? আদত, নাও, তাকিদ। আদত, নাও, তাকিদ।
এই মাফউলে মুতলাক তিন অর্থে ব্যবহৃত হয়। ঠিক আছে, মাফউলে মুতলাক তিন অর্থে ব্যবহৃত হয়, আদত, নাও, তাকিদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের লাগলে তোমরা এটা লিখে নিতে পারো। আচ্ছা, এরপর আমরা দেখি পরেরটা। এগুলো মাফুলে মুতলাক। মাফুলে মুতলাকের প্রকার সমূহ এই তিনটাই প্রকার। অর্থগত দিক থেকে মাফুলে মুতলাক তিন প্রকার। এই যে তাকিদ, তার দৃঢ়তা অর্থে, হ্যাঁ, যেমন কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, এটা দৃঢ়তা বোঝাচ্ছে, তাকিদ বোঝাচ্ছে। নাও বা ধরন, যেমন তুহিব্বুন আল মালা হুব্বান জাম্মা, তোমরা সম্পদকে খুব ভালোবাসো। তুহিব্বুনা, তোমরা ভালোবাসো, মালাম সম্পদকে, হুব্বান, এটা ধরন বোঝাচ্ছে ভালোবাসার। আবার আদত বা সংখ্যা, জালাস্তু জালসাতান আও জালসাতাইন আও জালসাতিন, সংখ্যা বোঝাচ্ছে, যেমন জালাস্তু জালসাতান, আমি একবার বসেছি, আও জালসাতাইন দুইবার বসেছি, আও জালসাতিন তিনবার বসেছি। তাহলে মাফুলে মোতলাক এই তিন অর্থে ব্যবহৃত হয়, অথবা মাফুলে মোতলাক এই তিন প্রকার আমরা বলতে পারি। এরপরে দেখো আহ মাফুলে ফিহি, এগুলো আলোচনা হয়েছে। যে এসএম দ্বারা ফেল সম্পন্ন হওয়ার সময় বা স্থান বোঝায় তাকে মাফুলে বিহি, এটা আর এক নাম হলো মাফুলে ফিহি, এটা আর এক নাম হলো জরফ। তাহলে যে এসএম দ্বারা ফেল সম্পন্ন সংগঠিত হওয়ার সময় অথবা স্থান বোঝায়, এটা আলোচনা হয়েছে, সময় বা স্থান বোঝায়, আহ কোথায় বা কখন দ্বারা প্রশ্ন করলে এই মাফুলে ফিহি পাওয়া যায়। তাহলে মাফুলে ফিহির আর একটা নাম হলো জরফ। আর জরফ দুই প্রকার আমি বলছিলাম। জরফ দুই প্রকার কি কি? জরফে জামান, আর এটা হলো জরফুল মাকান। জামান মানে সময়বাচক বা কালবাচক, আর মাকান মানে হলো স্থানবাচক। দেখো এখানে সংজ্ঞা দেওয়া আছে জরফুজ জামান। জরফুজ জামান এমন সময়কে বোঝায় যাতে ফেলের বা বা কাজ সংগঠিত হয়েছে, যে সময় আর কি কাজ সংগঠিত হয়েছে এটা বোঝায়। যেমন সাফার তো লাইলান, আমি রাতে ভ্রমণ করেছি, রাত একটা সময়। আবার জরফুল মাকান এমন স্থানকে বোঝায় যার মধ্যে ঘটনা সংঘটিত হয়েছে, অর্থাৎ যে স্থানে সংঘটিত হয়েছে, যে স্থানে। আহ, তাহলে সিরতু ফাওকার রামলে, আমি বালুর উপর দিয়ে ভ্রমণ করেছি, তো বালু এটা একটা স্থান। ঠিক আছে। তো এ- এই আলোচনাগুলো আমাদের গিয়েছে। তাহলে মা মাফুলে ফিহি এটার আরেক নাম হলো জরফ। তবে এটাও বলতে পারো মাফুলে ফিহি দুই প্রকার, জরফে জমান, জরফে কান।
আচ্ছা, এবার দেখো মাফুলে লাহু, আমরা বলছিলাম এটা কারণ বোধক বোঝায়, তাই না? মাফুলে লাহু এমন মাসদার যা উল্লিখিত ফেল সম্পাদনের কারণ বোঝায়। তাহলে মাফুলে বিহি তার পূর্বে যে ফেল সংঘটিত হয়েছে এটা কারণ বোঝায়, কি জন্য বা কি কারণে, এই প্রশ্ন দ্বারা মাফুলে আহ বা লাহু বের করা যায়। যেমন দেখো, জরাবতুহু তাদিবান, আমি তাকে আদব শেখানোর জন্য প্রহার করেছি। তো কি কারণে প্রহার করছেন? উত্তর হলো আদব শেখানোর জন্য। এবার আসো মাফুলে মাআহু। মাফুলে মাহুর পরিচয় দেখো। মাফুলে মাহু হলো এমন একটি নসবযুক্ত এসেম যা মা অর্থ প্রদানকারী অ এর পরে আসে। মা, মা মানে সহ বা সাথে। তো মাফুলে মাহুর পূর্বে একটা ওয়াও ব্যবহৃত হয় যেটা মা বা সাথে অর্থ দেয়। যেমন জা আল বারদু আল জুব্বা, শীত আসলো জুব্বা সহ। তো শীত আসছে জুব্বা সহ, এই অ, অওটা মা অর্থ দিচ্ছে, মা মানে সাথে বা সহ। ঠিক আছে। তো এই হলো আমাদের পাঁচ প্রকার মাফুলের আহ, বিবরণ তোমরা শুনলে। এটা গত ক্লাসেও আমরা আলোচনা করেছি সংক্ষেপে, এই ক্লাসেও সংক্ষেপে আলোচনা করেছি। আশা করি আহ, তোমরা বুঝতে পেরেছ। আহ, এখন তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমি প্রশ্নটা নিব।